আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার টিকটক আইডির জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করবেন, তো তার নিয়মটা আজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার টিকটক আইডির জন্ম তারিখ পরিবর্তন না করতে পারেন, তো এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার টিকটক আইডির জন্ম তারিখ কিন্তু খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো আপনার টিকটক আইডির জন্ম তারিখ পরিবর্তন করার জন্য আপনার মোবাইলে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার টিকটক সফটওয়্যারটি ওপেন করার পরে এখানে ডান পাশে নিচে আপনার টিকটক প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে ডান পাশের কোনায় এখানে তিনটি লাইন আছে, তো এখন এই তিন লাইনের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি একদম নিচের দিকে, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংয়ের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, তো এখন এই অ্যাকাউন্ট সেটিং এইখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এখন এই অ্যাকাউন্ট ইনফরমেশন এই সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর আপনি এখানে প্রথমে আছে ফোন নাম্বার, তারপরে আছে ইমেল, তারপর এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখ হচ্ছে জানুয়ারি এক উনিশশো সাতানব্বই। তো আপনার এখানে আপনার জন্ম তারিখটা দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রথমে আছে নভেম্বর, তো এটা হচ্ছে মাস, তো আপনার মাসটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে হচ্ছে আপনার তারিখটা, তো আপনার এখানে থেকে তারিখটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি শেষে দেখতে পাচ্ছেন এখানে সালটা আছে, তো এখানে আপনি সালটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করার পর আপনি এইখানে নিচে সেভ অপশনে টাচ করে দেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল তিন উনিশশো ছিয়ানব্বই। তো এখানে আপনার জন্ম তারিখ সেট করার পর নিচে সেভ অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার জন্ম তারিখটা কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর এখানে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো এখানে দেখা যাচ্ছে তিন এপ্রিল উনিশশো ছিয়ানব্বই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জানুয়ারি উনিশশো সাতানব্বই ছিল, তো এটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার টিকটক আইডির জন্ম তারিখ কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।